সবসময় ভিডিওতে শুধুমাত্র আপুদের কালেকশনগুলো নিয়েই হচ্ছে হাজির হই, কিন্তু ভাইয়াদের অনেক রিকোয়েস্ট থাকে বা অনেক কথা থাকে, আপু বে অনেক তো হচ্ছে আপুদের কালেকশনগুলো দেখালেন, এবার আমাদের ভাইয়াদের জন্য কিছু হচ্ছে কালেকশন দেখান। তো ভাবলাম ভাইয়াদের কথা ভেবে ভাইয়াদের জন্য কিছু হচ্ছে পাঞ্জাবির কালেকশন নিয়ে আসা হোক। এই যে পাঞ্জাবিগুলো দেখছেন না, এগুলোর প্রাইস প্রথমত অনেক বেশি পরিমাণে হচ্ছে রিজনেবল এবং এগুলার কালার কম্বিনেশনগুলো মাশাআল্লাহ অনেক বেশি পরিমাণে সুন্দর। বাইরে পরা থেকে শুরু করে রেগুলার ওয়্যারের জন্য আমি বলবো একেবারে হচ্ছে পারফেক্ট। প্রত্যেকটা ডিজাইন এবং প্যাটার্ন খুবই সুন্দর। মাস্টার্ড ইয়েলো কালার বেজের এই পাঞ্জাবিটা কিন্তু খুবই বেশি পরিমাণে সুন্দর এবং নেকের যে পোর্শনটা আছে নেকের পোর্শনেও অনেক সুন্দর করে হচ্ছে ডিজাইন করে দেওয়া আছে। নেক সহ আপনারা দেখতে পাচ্ছেন যে স্লিভের যে পোর্শনে সেখানেও কিন্তু হচ্ছে নেকের ডিজাইনটাকেই হচ্ছে মতন করে আর কি হচ্ছে ডিজাইন করে দেওয়া আছে। সো আপনাদের জন্য আমি জাস্ট একটা পাঞ্জাবি হচ্ছে খুলে দেখালাম এবং প্রত্যেকটা পাঞ্জাবি জাস্ট উপর থেকে হচ্ছে দেখানোর ট্রাই করব। দেন হোয়াইট কালার তো লাগবেই ভাইয়াদের জন্য, এই জন্য হোয়াইটের জন্য হচ্ছে আপনাদের জন্য একটা পাঞ্জাবি নিয়ে আসছি। দেখতে পাচ্ছেন পাঞ্জাবির নেকের পোর্শনে খুব সুন্দর করে কিন্তু হচ্ছে জারি সুতা দিয়ে অ্যাশ টাইপ একটা কালার দিয়ে ডিজাইন করে দেওয়া আছে এবং সাইডে কিন্তু স্লিভের পার্টটাও দেখা যাচ্ছে। যে এগুলার কিন্তু প্রত্যেকটারই কিন্তু হচ্ছে আমাদের কাছে হচ্ছে সাইজ অ্যাভেলেবেল আছে। সো সো একেবারে হচ্ছে টেনশন করার দরকার নেই, একেবারে ফুললি হোয়াইট বেস কালারের মধ্যে থাকবে এই পাঞ্জাবিটা। অ্যান্ড then যে কালারটা দেখাবো সেটা হচ্ছে আমাদের অ্যাশ একটা কালারের মধ্যে। বললাম না আজকে হচ্ছে অনেকগুলা কালার বা ডিজাইন দেখাবো। এইখানে যে পাঞ্জাবিগুলো দেখাচ্ছি প্রত্যেকটা কিন্তু খুবই কোয়ালিটিফুল এবং প্রাইস কিন্তু অনেক রিজনেবল। আমি মনে করি এগুলো বাহির থেকে শুরু করে রেগুলার ওয়্যারের জন্য একদমই পারফেক্ট, কজ এগুলো সবগুলাই কিন্তু হচ্ছে আমাদের কটন ফ্যাব্রিক্সের মধ্যে আছে। অ্যান্ড দেখতে পাচ্ছেন প্রত্যেকটার কিন্তু হচ্ছে নেকে খুব সুন্দরভাবে কিন্তু হচ্ছে আমাদের এমব্রয়ডারি ওয়ার্ক করে দেওয়া আছে। নেকে যে ডিজাইনটা আছে সেম ডিজাইনগুলো হচ্ছে স্লিভে পাবেন, যার কারণে আমি প্রত্যেকটা ডিজাইন দেখাতে পারলাম না। আপনাদের কাছে রিকোয়েস্ট থাকবে ফ্যাশন হাউস সবটাকে সব থেকে হচ্ছে ঘুরে আসবেন। তাদের লোকেশন খুলনা বয়রা বাজারে কিন্তু হচ্ছে জমজম টাওয়ারের হচ্ছে নিচতলায়। আমরা কেনাকাটার জন্য হচ্ছে বয়রা বাদে হচ্ছে খুলনাতে যাই বা হচ্ছে আমরা দৌলতপুরে যাই, কিন্তু বয়রা বাজার সেকশনে যারা আছেন তারা কোয়ালিটিফুল একটু প্রোডাক্ট নেওয়ার জন্য হচ্ছে খুঁজতে থাকেন, বাট হচ্ছে পাওয়া যায় না। সো আপুদের বা ভাইয়াদের কথা চিন্তা করে হচ্ছে নিয়ে আসলাম, যাতে করে ভাইয়ারা খুব সুন্দরভাবে ইজিলি হচ্ছে কোয়ালিটিফুল প্রোডাক্ট একেবারে রিজনেবল প্রাইসে হচ্ছে পারচেস করতে পারে। আর অনেক আপুরাই আছেন যারা হচ্ছে ভাইয়াদেরকে গিফট করতে চান, তারা কিন্তু এই টাইপের পাঞ্জাবিগুলো গিফট করতে পারেন। মানে মানে ভালো দামে কম এমন একটা হচ্ছে জিনিস এইটা। অ্যান্ড এই কালারটা জাস্ট দেখেন, এই পাঞ্জাবিটা পার্সোনালি আমার কাছে অনেক বেশি পরিমাণে ভালো লেগেছে, কজ নেকে খুব সুন্দর করে জারি টাইপ হচ্ছে বেস করে ওয়ার্ক করে দেওয়া আছে এবং সাথে পুরো যে হচ্ছে আপনাদের পাঞ্জাবিটা এটা হচ্ছে জারি টাইপের হচ্ছে ওয়ার্ক করে দেওয়া আছে। কালারগুলো যেমন দেখতে পাচ্ছেন সেম হবে এবং এগুলোর আরও অনেক অনেক বেশি পরিমাণে কালার আছে। আর নেক্সট হচ্ছে এই কালারটা থাকতেছে, কালারটার নাম আমার মনে নাই, বাট এই কালারটা হচ্ছে একটু বেশিভাবে হচ্ছে আপনাদের ভারীভাবে এমব্রয়ডারি ওয়ার্কটা করে দেওয়া আছে। সো সুন্দর সুন্দর কালেকশন বা সুন্দর সুন্দর ডিজাইনার হচ্ছে পাঞ্জাবি যারা নিতে চান অবশ্যই তাদের সব থেকে ঘুরে আসবেন। আর নেক্সট ভাইয়ারা হচ্ছে কোন টাইপের হচ্ছে কালেকশন দেখতে চান অবশ্যই হচ্ছে কমেন্টস করে জানাবেন, কেননা আমার ইচ্ছা আছে পরবর্তীতে ভিডিওতে ভাইয়াদের কালেকশন দেখাবো। এখন যদি ভাইয়ারা আগে থেকে বলে রাখে তাহলে আমার জন্য তো বেশ হয়। আসসালামু আলাইকুম।